আসলে দূরত্ব কখনো ভালোবাসা কমাতে পারে না, কেবল তার গভীরতা বাড়ায়। যখন তুমি পাশে থাকো না, তখন প্রতিটা নিঃশ্বাসে কেবল একটি শূন্যতা অনুভব করি। এই বিশাল পৃথিবীতে কত মানুষ, তবুও মন শুধু তোমার অনুপস্থিতিকেই খোঁজে। হয়তো আমাদের মাঝে এখন বহু মাইলের ব্যবধান, কিন্তু আমার হৃদস্পন্দন প্রতি মুহূর্তে জানান দেয়, তুমি শুধু দূরে আছো, হারিয়ে যাওনি। এই অপেক্ষার আগুনে পুড়ে খাঁটি হচ্ছে আমাদের প্রেম। জানি একদিন এই দূরত্ব মুছে যাবে, সেদিন আমার সবটুকু ভালোবাসা উজাড় করে দেব তোমার কাছে। দিনের আলো ফুরিয়ে যায়, কিন্তু তোমার স্মৃতিগুলো কখনো ম্লান হয় না। রাতে আকাশের দিকে তাকালে মনে হয় এই অগণিত তারার মাঝে তুমিও হয়তো আমার দিকে তাকিয়ে আছো। আমাদের দেখা না হওয়ার প্রতিটা দিন হলো এক একটি ছোট পরীক্ষা। এই পরীক্ষায় আমি একা নই, তোমার বিশ্বাস আর ভালোবাসা আমাকে সাহস যোগায়। আমি তোমার কাছ থেকে দূরে থাকলেও আমাদের সুন্দর মুহূর্তগুলো আমার মনের ফ্রেমে চিরকাল বন্দী। আমি জানি আমাদের এই দূরত্ব আমাদের সম্পর্কের ভিতকে আরও মজবুত করছে। আমি অপেক্ষা করব যতদিন না আমাদের স্বপ্নগুলো বাস্তবে ধরা দেয়।